কাকনের হবু শাশুড়ি যে প্রমিতা সেন, এটা জানতে পেরে ঘাড়টা চেপে ধরল দুর্গা। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। জগদ্ধাত্রী সিরিয়ালে শ্রীমতী সেনকে খুঁজে বের করার জন্য উঠে পেরে উঠে পড়ে লেগেছে দিব্যা সেন। এদিকে দুর্গাও শ্রীমতী সেনকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কাকনের শাশুড়ি যে শ্রীমতী এটা কেউই জানে না। এদিকে উৎসব কৌশিকীর অফিসে যায়, আর অফিসে গিয়ে তার চেম্বারে ঢুকে দেখে যে কৌশিকী সেখানে নেই। তখনই তার ফাঁকে সে অনেকগুলো টাকা ওইখান থেকে চুরি করে নেয়। এমনকি বিভিন্ন ফাইলপত্রও দেখে উৎসব সেগুলো ঘাটাঘাটি করে। এমনকি সেই অফিসের ডয়ারে একটি ঘড়ি দেখা যায়, আর সেই ঘড়িটা সে দেখতে থাকে। এই ঘড়িটা যে সেই ঘড়ি যেটা রাজনাথ মুখার্জি পরেছিল দুর্গাকে চুরি করার সময়, এই ঘড়িটা সে চিনতে পেরে যায়। তখনই ঘড়িটা নিয়ে সে লুকিয়ে চেম্বার থেকে বের হয়ে যায়। এদিকে মুখার্জি বাড়িতে কাকন যখন ছেলের পরিবারের সামনে নাচ করতেছিল, তখনই কাকনের হবু শাশুড়ির কাছে একটা ফোন আসে। একটা ফোন আসে আর তখন তাকে বলে যে তার অফিস কেউ একজন বারবার কল করতেছে। তখন শ্রীমতী সেন জানতে চায় যে কে কল করতেছে। তখন তাকে জানানো হয় যে দিব্যা সেন তাকে কল করতেছে। এ কথা শুনে তো শ্রীমতী সেন চমকে যায়। সে বলে, দিব্যা সেন, দিব্যা সেন কেন ফোন করতেছে? তখনই সে কলটা কেটে দিব্যা সেনকে ফোন করে। আর দিব্যা সেনের সাথে কথা বলার সময় সেখানে পিছনে থাকে দুর্গা। দুর্গা তখন সব সত্য জানতে পেরে যায়। তখনই সে শ্রীমতী সেনকে ধরে সব সত্যটা জানার চেষ্টা করে। আর শ্রীমতী সেনও দুর্গাকে জগদ্ধাত্রী ভেবে সব সত্য স্বীকার করে ফেলে। এই সব সত্য জানার পর দুর্গা সবার সামনে সব সত্য ফাঁস করে দিবে। সেই শ্রীমতী সেনকে নিয়ে দিব্যা সেন, উৎসব, চন্দ্রনাথ মুখার্জি, মেহেন্দি সবার সব কিছুই সে বলে দিবে। সে সব কিছু জানতে পেরে গেছে। হ্যাঁ দর্শক, এমনটাই ঘটতে চলেছে আজকের পর্বে।